প্রিয় বন্ধুরা, কখনো গাছের চেয়ে ফল বড় হয় না। যদি ওই ফল বড় হতে চায়, সেই ফল কিন্তু পরে পচে যায়। আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি গাছের ফল হওয়ার চেষ্টা করবেন না, আপনার উপদেষ্টা মণ্ডলীতে থামান, এখনো থামান সময় আছে। এই যৌথ বাহিনী কয়দিন ওই দুষ্কৃতিকারী আওয়ামী লীগকে ধরে ওইভাবে প্রহার করেছে। আমরা চাই না একটি মৃত্যুর জন্য আরেকটি মৃত্যু, কিন্তু আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাজে নিয়োজিত, তারা আর পারবেন না, আওয়ামী লীগকে প্রতিদান দেওয়ার চেষ্টা করবেন না। আজকে কিন্তু বাংলাদেশ সেই পাঁচই আগস্টের দীর্ঘ পনেরো বছরের মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই বাংলাদেশের রক্ত রাজপথ থেকে এখনো শুকিয়ে যায় নাই। এখানে এই যে বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই আছে, একজন অস্ত্র হাতের বীর মুক্তিযোদ্ধা, এখনো বাংলাদেশ একটি নিরাপদ রাষ্ট্র করার জন্যে জীবন জৈবন দিয়ে তার রাজপথ থেকে চালিয়ে যাচ্ছেন। রাজপথ থেকে তারা আওয়াজ তুলছেন এই বাংলাদেশকে রক্ষার জন্যে। কিন্তু পাঁচই আগস্ট যাদের রক্তের বিনিময়ে এবং আন্দোলনের বিনিময়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে উপদেষ্টা মণ্ডলী আজকে রাষ্ট্র চালাচ্ছে, কিন্তু রাষ্ট্রের কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় বন্ধুরা, কখনো গাছের চেয়ে ফল বড় হয় না। যদি ওই ফল বড় হতে চায়, সেই ফল কিন্তু পরে পচে যায়। আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি গাছের ফল হওয়ার চেষ্টা করবেন না, আপনার উপদেষ্টা মণ্ডলীতে থামান, এখনো থামান সময় আছে। আমি এখানে উল্লেখ করতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে খাল কাটার স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে অগ্রসর হয়েছিল, কিন্তু আজকে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা রেজওয়ানা হাসান খাল কাটতে চায়। প্রিয় বন্ধুরা, সেই খাল যায় লাল গালিচায়। কি হাস্যকর, কি ধরনের একটা তেলেসমাতি, এটা কাকে উনি খুশি করতে চায়? এই জনগণ আপনাদের সামনে জবাবদিহি করতে হবে।
পরিশেষে শুধু একটি কথা বলতে চাই, কোনো হত্যাকে আমরা সাপোর্ট করি না, কোনো হত্যাকে জাস্টিফিকেশন করতে চাই না, কিন্তু এই তহিদুলের যে হত্যা, এটা ঠান্ডা মাথায় হত্যা এবং নিশ্চিন্তে জেনে শুনে এই তহিদুলকে হত্যা করেছে। এই হত্যার যদি বিচার বাংলাদেশে নাই, ওই শেখ মুজিবুরের যে হত্যার জন্যে বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী জামাতের নেতৃবৃন্দকে যে হত্যা করেছে, এই হত্যার বিচার এই বাংলাদেশে ওই শেখ মুজিবুরের কন্যাকে এবং দীর্ঘ পনেরো বছরের এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যদি বাংলাদেশে এনে আইনের কাছে সোপর্দ করে ফাঁসি কার্যকর না হয়, আমাদের অগ্রযাত্রা আমাদের ততদিন পর্যন্ত চলবে। এই সালাম ভাইদের নিয়ে আমরা ততদিন পর্যন্ত এই রাজপথে থাকবো। প্রিয় বন্ধুরা, সাবধান, ওই আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আবার তারা রাস্তায় নামার চেষ্টা করতেছে, তাদেরকে প্রতিহত।